এই 100 টাকার জুতা কিনতে এসে আমি বাসায় গিয়ে দেখি আমার লাখ টাকা চুরি করে নিয়ে গিয়েছে। আজকের ভিডিওতে শেয়ার করব আমার বাসায় কিভাবে চুরি হয়েছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছিলাম জুতা কেনার জন্য। আমাদের জুতা কেনা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়াকে বললাম ফুচকা খাবো, ইকরাম লাচ্ছি খাবে। আপনাদের ভাইয়াও বলল চলো তাহলে, তোমাদের যেহেতু খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমরা একটা দোকানে আসছি, আসার পরে এক প্লেট ফুচকা নিয়েছি আর একটা লাচ্ছি নিয়েছি। আমাদের বাসায় যে চুরি হয়েছিল সেই ব্যাপারে আপনাদের সাথে একটু বলবো। আপনারাও সাবধানে থাকবেন, যে যেখানেই থাকেন আল্লাহর অশেষ রহমতে ভালো থাকবেন। শুরুতে আপনাদেরকে জুতার ভিডিওটা দেখিয়েছি, বাসায় গিয়ে দেখি আমি জুতাটা ছোটো হয়ে গিয়েছে, তো ভাবলাম চেঞ্জ করব। পরে আপনাদের ভাইয়া বলতেছিল আজকে যেহেতু আসছো তো একদিন পরে যাও, চেঞ্জ করে নিয়ে আসো। তো আমি একদিন পরে, একদিন না দুই দিন পরে আমি চেঞ্জ করতে আবার মার্কেটে আসছি। ওই সময় আমার বাসায় মানে চোর ঢুকছে, বেশিক্ষণ হয় নাই, 20 মিনিটের মতো। আমি আর ইকরাম বাসায় চলে আসছি। আসার পরে দেখি আমার রুমের লাইট দেওয়া, তারপর দরজাটা খোলা। আমি ভাবলাম হয়তো বা আপনাদের ভাইয়া আসছে। তো আমার মেজাজ গরম হয়ে যাচ্ছিল সব কিছু এলোমেলো দেখে। আমি আপনাদের ভাইয়াকে আমি রাগ দেখাচ্ছিলাম। আমি আবার মনে মনে ভাবতেছি আপনাদের ভাইয়াকে আমি এত রাগ দেখাচ্ছি, বাট ও কথা বলতেছে না, কি হলো আবার। আমি ইকরামকে বাহিরে রেখে আমি রুমে ঢুকে যাই। রুমে ঢোকার পরে দেখি কেউ নাই, একদম ফাঁকা বাসা। আমি আর ইকরাম যখন রুমে ঢুকতেছিলাম তখন দেখি দুইটা ছেলে যাচ্ছিল। বাসায় তো সিসি ক্যামেরা নাই, ছেলেগুলাকে আমি চিনতেও পারতেছি না। মানে আমার মনে হচ্ছে কোথায় জানি দেখছি, কোথায় জানি দেখছি, বাট কোথায় দেখছি সেটাই আমি মনে করতে পারতেছি না। বাসায় আসার পরে দেখি সব কিছু এলোমেলো। তারপর আমার স্বর্ণের একটা ব্রেসলেট ছিল, নতুন একটা ফোন ছিল, সব কিছু নিয়ে চলে গিয়েছে। তারপর আমার আম্মা বিয়ের সময় একটা গলার সেট দিয়েছিল, ওইটার জন্য বেশি খারাপ লাগে। আম্মা অনেক শখ করে এই জিনিসটা আমাকে দিয়েছিল, বাট চোর তো আর বুঝে নাই এটা যে আমার মায়ের স্মৃতি হিসাবে আমি রেখেছিলাম। আমি আপনাদের ভাইয়াকে না দেখতে পেয়ে ভাবলাম আমার বাসায় চুরি হয়েছে, সব কিছু যেহেতু এলোমেলো। আর দেখি আমি যেখানে যেই জিনিসগুলো রেখেছিলাম ওইখানে জিনিস নাই। আপনাদের ভাইয়াকে কল দিয়েছি, মানে ওরেও আমি কল দিতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আমার হাত পা পুরাই কাঁপতেছিল। পাশের ফ্ল্যাটের সবাইকে ডাক দিলাম, ওরাও আসলো। আসার পরে দেখে সব কিছু এলোমেলো, ওরাও নাকি বুঝে নাই কে আসছে না আসছে। আপনাদের ভাইয়াকে কল দিয়েছি প্রায় 10 মিনিট পরে। আমি যে ওকে কল দিব, মানে আমি ফোনটা হাতে নিয়ে আমি একটু পর পর কাঁদতেছিলাম আর ওরে ফোন দিচ্ছিলাম, মানে কলে ঢুকাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে।
তারপর ও আসছে, আসার পরে 999-এ ফোন দেই, ওইখান থেকে বলে আপনারা থানায় আসেন, থানায় এসে জিডি করেন একটা। থানায় গিয়ে আমরা জিডি করি। জিডি করার পরে বাসায় আসি। বাসায় আসার পরে একটা আমাদেরকে কাগজ দিয়ে দিয়েছিল, ওই কাগজে একটা স্যারের ফোন নাম্বার ছিল, আমরা ওই নাম্বারে ফোন দেই। ফোন দেওয়ার পরে উনি আসছিল বাসায়, দুইজন স্যার আসছিল। তারপর সব কিছু ছবি, তারপর সব কিছু লিখে নিয়ে যায়। তো দোয়া করবেন, আমি এই জিনিসগুলো পাই কি না জানি না, আমার নসিবে আছে কি না। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমরা মার্কেটে যাওয়ার কিছুক্ষণ আগে আমি ভিডিওটা করেছিলাম। আপনাদের ভাইয়া দই কিনে নিয়ে আসছিল, তারপর ভাবলাম ইকরাম যেহেতু খাবি একটু ভিডিও করে রেখে দিই। কেন যে এরকম হয় মানুষগুলা বুঝি না। আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির, আমাদের শখের জিনিসগুলা যদি নিয়ে নেয় একজন, কত যে খারাপ লাগে, একমাত্র যার যায় সেই বোঝে। আমি না এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। ভিডিওতে যদি কোনো রকম কথার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।